Please concentrate, all of you. It's not such kind of any kind of ordinary mahfil. It's an institute. আপনি কোনো মাহফিলকে অনুষ্ঠান মনে করবেন না, আপনি মাহফিলকে প্রতিষ্ঠান মনে করবেন। এটা আপনার মেহেদি অনুষ্ঠানের প্রোগ্রাম নয় যে না বসলেও কি হবে আর না শুনলেও কি হবে, এমন না। It's an institute and road map up for one year. আগামী এক বছর আপনি কিভাবে চলবেন এখান থেকে সিদ্ধান্ত। সো কেয়ারফুলি খেয়াল করুন। রব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলে ইরশাদ করছেন, সুবহান, neat and clean, independent, so powerful, not depend on someone, যিনি কারো মুখাপেক্ষী নন, নিজে নিজেই সর্বে সর্বা, তিনি হলেন সুবহান। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি কারো উপরে ডিপেন্ড নন, তিনি কোনো দিকে দুর্বল নন, তিনি সর্বে সর্বা, সর্বময় ক্ষমতার অধিকারী, যিনি হলেন সুবহান। আল্লাযী আসরা, যিনি সায়ের করিয়েছেন। যিনি কি করিয়েছেন বলেন না, আচ্ছা জোরে বলেন কি করিয়েছেন? বিআবদিহি, তার বান্দাকে। কেন সায়েরটা করতে হলো? কেন এই বিশাল লং জার্নি? মসজিদ হারাম থেকে মসজিদ আকসা চোদ্দশো চুয়াত্তর কিলোমিটার, সেখান থেকে সিদরাতুল মুনতাহা সাত হাজার বছরের রাস্তা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সেখান থেকে লা মকান লা জামান, কতটুকু খোদা জানে নবী জানে।
সুবহানাল্লাহ।
আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন, সরে লা মকা সে তলব হুই সুয়ে মুনতাহা वो চলে নবী, कोई हद है उनके उरूज की बलगल उला बिकमाली। লা মকানের সর থেকে, লা মকানের মাথার উপর থেকে ডাক এসেছে, সিদরাতুল মুনতাহার দিকে আমার নবী চলা শুরু করেছেন। কোই হদ হ্যায় উনকে উরুজ কি, উনার ঊর্ধ্ব গমনের কোন সীমানা হয়তো আছে, উনি জানে, ওনার খোদা জানে। বালাগাল উলা বিকামালিহি, আমার নবীর কামালিয়ত আল্লাহর দেওয়া কামালিয়ত। আমার নবী উপরের দিকে যাচ্ছে আর যাচ্ছে, যাচ্ছে আর যাচ্ছে, যাচ্ছে আর যাচ্ছে। শোনেন আপনি, হযরত আদম আলাইহিস সালাম, I think it's important for you. আদম আলাইহিস সালাম জমিনে নেমেছেন, কি ভাই আপনার কথা বোঝেন না মনে হয়? কথা কি বুঝতেছেন? সুবহানাল্লাহর আওয়াজ তো এটা বারোই পাড়ার আওয়াজ না, আর গলি গলি, শহর শহর, নগর নগর আমি চিনি। আমি এখানে আমার জীবনের খুব মূল্যবান সময় এই এলাকায় কাটিয়েছি। আমি অকৃতজ্ঞ নই। আমি এখানকার একটি প্রথিতযশা আবুল ফাতেমা জামে মসজিদে জুমার নামাজের খেতাবত করেছি। আপনাদের দোয়ায় আজকে ওখানকার দোয়ায়, আমি ওখানকার মুরব্বীদের দোয়া, এই যে আছে একজন ওখানকার মুসল্লিদের দোয়া, ওই যে আমাদের আছে মুসল্লি সেক্রেটারি সাহেব ছিলেন উনি, আপনাদের সকলের দোয়ায় আজকে আমার ঢাকায় যে মসজিদে আমি জুমা পড়াই সেখানে এখন এগারো তলা মসজিদ করতে হচ্ছে। মানুষ আটতেছেন, প্রতি জুমায় মিনিমাম চার হাজার, তিন থেকে চার হাজার মানুষ হয়, তাও অনেক মানুষ আসে না, জায়গা নেই। তারা ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে এগারো তলা মসজিদ খিলগাঁও ত্রিমোহনী তাহেরিয়া কাদরিয়া তাহেরিয়া কমপ্লেক্স হচ্ছে ইনশাআল্লাহ। You are cordially invited, আপনারা যাবেন, গেলে থাকবেন এক রাত, খাবেন, সবকিছু ব্যবস্থা আছে। তো এখান থেকে আমার শুরু। যারা অকৃতজ্ঞ মানুষ তারা নিজের অরিজিন ভুলে যায়। আমি আমার অরিজিন ভুলবো না। আমি জীবনের প্রথম মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিয়েছি এই আবুল ফাতেমা জামে মসজিদ। ওখানকার প্রত্যেকটা মুসল্লি, প্রত্যেকটা দানশীল যারা দান করেছেন, এ মসজিদ বানিয়েছেন, তাদের সকলকে আমি দোয়া করি আল্লাহ তাদেরকে ইজ্জতের সর্বোচ্চ মুকুট দান করুক। আরো জোরে বলেন আমিন। সুতরাং আমি আপনাদের আওয়াজ চিনি ভাই, আপনারা ছোট্ট করে আওয়াজ দিয়েন না। সুবহানাল্লাহ, এটা আমার প্রশংসা নয়, এটা ওনার প্রশংসা নয়, এটা যার প্রশংসা একবার বললেই আসমান জমিনের মাঝখানের পুরো জায়গা সওয়াবে ভরপুর হয়ে যায়। হযরত আদম আলাইহিস সালাম নেমেছেন, মায়ের পেট থেকে আসেন নাই, আল্লাহ সরাসরি সিংহল পাহাড়ে নামিয়ে দিয়েছেন। হযরতে হাওয়া আলাইহিস সালাম মায়ের পেট থেকে আসেন নাই, জেদ্দাতে আল্লাহ নামিয়ে দিয়েছেন, সৌদি আরবের জেদ্দা। এ দুজনের দেখা হয় আরাফাতের মাঠে, সেজন্য আরাফাতের ময়দানের এত দাম, যেখানে আদম আর হাওয়া দুজন একে অপরের সাথে জমিনে পরিচিত হয়েছেন, আল্লাহর বড় পছন্দ হয়েছে। সেজন্য প্রত্যেক হাজিকে জীবনে একবার হলেও হজ করতে যেতে হয়, তৌফিক যাদের আছে। এবং হজের মূল যেটা মূল সেটা হলো আরাফাতের ময়দানে যাওয়া।
আমি একটা বক্তব্যে বলেছিলাম, যাদের সৌদি আরবের মক্কা ইউনিভার্সিটিতে, মদিনা ইউনিভার্সিটিতে পড়ার তৌফিক নাই, তারা যেন চট্টগ্রাম জামিয়াতে পড়তে আসে। এখানে ইউনিভার্সিটি টাকা তৌফিক সব কেটে ছেটে হজ বানাই দিছে একদল ভাই। যাই হোক, এখানে কি আরাফাতের ময়দান আছে? কোথাও আছে? দুবাইয়ে, আমেরিকায়, বাংলাদেশে? নো। এখানে কাবা ঘর নাই কেউ যে তাওয়াফ করবে। এখানে কেউ এহরাম পরে আসবে না। হেরাম শব্দের অর্থ হলো পুত পবিত্র জায়গা, যেখানে শরীয়ত বিরোধী কাজ নিষেধ। মাঝখানে একটু বলে দিলাম, আপনাদের অনেকের ব্রেইনে আছে জিনিসটা। অবশ্যই কেউ যদি হজ করতে চায় তাকে মক্কাতুল মুকাররমা যেতেই হবে এবং আরাফাতের মাঠে যেতে হবে, ওটাই মূল হজ। এবং মাসলা হলো আরাফাতের মাঠের উপর দিয়ে যদি হেলিকপ্টারে করে নিয়েও যায় তারপরে হজ হয়ে যাবে, কিন্তু ওই মাঠের উপরে নিচে যেতে হবে আরাফাতের মাঠে। তো ওখানে আদম এবং হাওয়ার দেখা হয়েছে, ওনারা নেমেছেন ডিরেক্ট, আর উঠেন, সুবহানাল্লাহ কয় না, নেমেছেন আর উঠেন নাই। আরেকজন উঠেছেন ঈসা আলাইহিস সালাম। ও ভাই সুবহানাল্লাহ বলেন না রে ভাই। আর নামেন, এখনো নামেন, নামবেন, সময় আসবে। তাহলে যারা নেমেছেন তারা উঠেন নাই, যিনি উঠেছেন তিনি নামেন নাই। একজন এমন লাগবে যিনি উঠবে আবার নামবে, উঠবে আবার নামবে, উঠবে আবার নামবে, তিনি হলেন আমার দয়াল নবী। উনি এমন হাবিব যাকে আল্লাহ উঠিয়েছেন আবার নামিয়েছেন, নামিয়েছেন আবার উঠিয়েছেন। এখান থেকে তুমি বুঝো না তোমার নবী কে। তুমি যদি বুঝে যাও যে তুমি কোন নবীর উম্মত, it's very important, but you abandon such kind of clip. Why? You have to promote the love of Prophet sallallahu alaihi wasallam. নবীজির ভালোবাসার কথাগুলো প্রমোট করবা তোমরা যারা আছো। আমি যদি বুঝি, আপনি যদি বুঝে যান যে আপনি কোন নবীর উম্মত, খোদা কি কসম আপনার ঘরের চালে পানি পড়বে, আপনার আফসোস থাকবে না। আপনার পেটে খাবার না থাকুক, আপনি আফসোস করবেন না, কারণ আপনি জানেন দিন শেষে কবরে আপনার নবী আসবে আর ওনাকে আপনি মনের কথা বলতে পারবেন।
আর উনি তিনি যিনি বলছেন আনা আউয়ালু শাফিঈন আউয়ালু মুশাফফিঈন ফি ইয়াউমিল কিয়ামা লা ফখরা, আমি হলাম প্রথম শাফাআতকারী, আমার শাফাআত প্রথম কবুল হবে, এটা আমার অহংকার নয়। আনা খাতামুন নবিয়্যিন লা ফখরা, আমি শেষ নবী, এটা আমার অহংকার নয়। আনা কায়েদুল মুরসালিন, আমি নবীদের সর্দার, এটা আমার অহংকার নয়। তিনি তো ওই নবী যিনি ইশারা করেছেন চাঁদ দুটুকরো হয়েছে, যিনি ইশারা করেছেন সূর্য উঠে গেছে, যিনি হাত সামনে দিয়েছেন ঝর্ণার পানি বয়ে গেছে, যিনি এখান থেকে তাকিয়েছেন হাবিবে ইয়ামানির কন্যা সুস্থ হয়ে গেছে, যিনি এখান থেকে বলেছেন ওখানে কাজ হয়ে গেছে, তিনি তো আমার নবী।